Hello students, welcome to our channel. আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকের এই ক্লাসটি মাধ্যমিক ক্যান্ডিডেটসের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাস, কারণ এই ক্লাসে আজকে তোমরা পেয়ে যাচ্ছ জিওগ্রাফি অর্থাৎ ভূগোলের মানচিত্রের সাজেশান, ম্যাপ পয়েন্টিংয়ের যেই প্রশ্নগুলো পরীক্ষায় আসবে তো সেটার ওপর সাজেশান। যে পশ্চিমবঙ্গ রাজ্যের মাধ্যমিক পরীক্ষা হতে আর মাত্র বাকি দশটা দিন, ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকেই শুরু হতে চলেছে তোমাদের পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা। তোমরা আশা করি রুটিন পেয়ে গেছো, বা না রুটিন যদি এখনও পেয়ে থাকো তো অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে দেখে নাও, অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। এবং এ সম্পর্কে দুটি আপডেটস তোমাদেরকে দিয়ে রাখি, একটি হলো কেজিং সিট আর একটি হলো দেহ তল্লাশি, যেটা অলরেডি তোমাদের ডিটেলসভাবে ভিডিও দিয়ে দেওয়া হয়েছে। একটু হালকা টাচ দিয়ে দিই যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ বোর্ডের পক্ষ থেকে দুটি নিয়ম জারি করা হয়েছে। একটি হলো কেজিং সিট। তো পশ্চিমবঙ্গের রাজ্যের চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার স্বচ্ছতা আনার জন্য, পরীক্ষার স্বচ্ছতা মানে ক্লিয়ারলি যেন পরীক্ষাটা কমপ্লিট হয়, তো সেই জন্য একটা আলাদা করে কেজিং সিটের ব্যবস্থা করতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ তোমাদের বোর্ড। প্রত্যেকটি খাতা পিছু একটি করে কেজিং সিট দেওয়া হবে শিক্ষক শিক্ষিকাদের কাছে, এবং সেখানে কী হবে না নাম্বার করা হবে, নাম্বারিং করা হবে প্রত্যেক ছাত্রছাত্রী যে কত পেয়েছে না পেয়েছে, এবং এটা কেন করা হবে, কিভাবে করা হবে, সমস্ত ডিটেলস কিন্তু অলরেডি প্রিভিয়াস ভিডিওগুলোতে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি এখনও না দেখে থাকো তো অবশ্যই দেখে নাও। আর দুই নম্বর আপডেটস এটা যে পরীক্ষার্থীর পাশাপাশি অভিভাবকদেরও দেহ তল্লাশির নির্দেশ দিল মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষার আগের মুহূর্তে প্রয়োজনীয় নির্দেশগুলি অবশ্যই জেনে নেওয়া দরকার ছাত্রছাত্রীদের থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের, অর্থাৎ স্টুডেন্টস থেকে টিচার পর্যন্ত প্রত্যেককে কিন্তু কিছু নিয়মাবলী দিয়ে দেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে, সেগুলোকে খুব ভালো করে মাথায় রেখে দিতে হবে। এবং এই বিষয়ে কিন্তু ডিটেলস ভিডিও অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, তোমাদেরকে দুটো আপডেট সম্পর্কে হালকা টাচ দিয়ে দিলাম। এবার তোমাদের মেন বিষয় চলে যায়, যেটা হচ্ছে ভূগোলের ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশন, যেটার জন্য তোমরা অধীর আগ্রহে আছো। এবং দেখো যে মাধ্যমিক ভূগোল পরীক্ষার খাতা একটি গুরুত্বপূর্ণ অংশ হলো ম্যাপ পয়েন্টিং। অনেক ছাত্রছাত্রীদের মধ্যে ভূগোলের ম্যাপ পয়েন্টিং নিয়ে অনেক রকমের ভয় থাকে যে কোনটা আসবে কোনটা আসবে না। তো একদমই ভয় নেই। কেন? কারণ তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে দু হাজার পঁচিশ সালে যে মাধ্যমিক পরীক্ষার ভূগোল পরীক্ষার ম্যাপ পয়েন্টিং সাজেশান প্রকাশ করা হয়েছে, এবং সেখান থেকে তোমাদের বলে দেওয়া হলো যে বিগত বছরের মাধ্যমিক ভূগোল পরীক্ষার প্রশ্ন থেকে ট্রেন্ডস অ্যানালাইসিস করে দু হাজার পঁচিশ সালের জন্য যেগুলো সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট সেই ম্যাপ পয়েন্টিং সাজেশানগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এই ম্যাপ পয়েন্টিংগুলো ভালো করে যদি প্রস্তুতি নিয়ে নাও তাহলে এই পরীক্ষায় দেখবে একদম বাজিমাত হয়ে যাবে। সো মাধ্যমিক পরীক্ষার ভূগোলের ম্যাপ পয়েন্টিং তোমরা জানোই দশ নম্বরের থাকে, আর এই ম্যাপ পয়েন্টিং যদি ঠিকভাবে না প্র্যাকটিস করো দশ নম্বর কিন্তু হাতছাড়া হয়ে যাবে এবং মিস হয়ে যাবে। তা নিচে দেওয়া গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিংগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে, যেগুলো আমি একটু পরে তোমাদের বলে দেবো টপিক। শুধুমাত্র তোমাদের যে টপিকগুলো বা প্রশ্নগুলোই বলে দেবো না, তার সঙ্গে কিছু সাপোর্টেড মানে রেফারেল ডিসকাশন হবে আজকে, কয়েকটি গুরুত্বপূর্ণ সাজেশন সাজেস্টিভ প্রশ্ন দিয়ে দেওয়া হবে। তো কেবলমাত্র ম্যাপ পয়েন্টিংয়ের নামগুলোই দিয়ে দেওয়া হবে না, উত্তরও দেওয়া দেওয়া হবে আজকের এই ক্লাসে। অর্থাৎ ম্যাপের কোথায় পয়েন্ট করতে হবে, টপিকগুলো বা প্রশ্নগুলো, এগুলো সম্পর্কে যে উত্তরগুলো রয়েছে সেগুলোও কিন্তু জানিয়ে দেওয়া হবে। সেগুলোর সাপোর্টে আরও কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন দিয়ে দেবো। তো যাই হোক, মাধ্যমিক ভূগোল ম্যাপ পয়েন্টিং সাজেশনগুলো এবার দেখে নে।
তো প্রথম যে ইম্পর্ট্যান্ট একটি সাজেস্টিভ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের একটি পেট্রোরসায়ন শিল্প। তো তোমাদের বলে রাখি, এটা কিন্তু পরীক্ষায় বেশি এসেছিলো, প্রিভিয়াস ইয়ারগুলো থেকে খুঁটিয়ে দেখা হয়েছে, আর এই প্রশ্নটা কিন্তু এইবারেরও পরীক্ষায় আসতে চলেছে যে পশ্চিমবঙ্গের একটি পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র, এটা কিন্তু ম্যাপ পয়েন্টিংয়ে পয়েন্ট করতে হবে। অতএব তোমাদের পরীক্ষায় প্রশ্ন বলে দেবে পশ্চিমবঙ্গের একটি পেট্রো রসায়ন শিল্প, এবং তোমাদের বের করতে হবে যে পশ্চিমবঙ্গের একটি পেট্রো রসায়ন শিল্প কেন্দ্রের নাম কি। তো নামটা যদি না জানা থাকে ম্যাপ পয়েন্টিং করতে কিন্তু বিরাট প্রবলেম হয়ে যাবে। তো সেই কারণে তোমাদের উত্তর সমেত বলে দেবো আমি। তো দেখো যে পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার হলদিয়া পেট্রো হলদিয়ায় পেট্রো রসায়ন শিল্পর কেন্দ্র রয়েছে। অর্থাৎ তোমরা জেনে গেলে যে হলদিয়ায় ম্যাপ পয়েন্টিং করতে হবে, অর্থাৎ ম্যাপে হলদিয়া পয়েন্ট করতে হবে। হলদিয়া বন্দরকে কেন্দ্র করে এই শিল্প অঞ্চলটি গড়ে উঠেছে। হলদিয়া পেট্রোকেমিক্যালসের এই শিল্প অঞ্চলের অন্যতম প্রধান একটি শিল্প। দ্বিতীয় যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে না যে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল। তো পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চলের নাম কি? সেটা হচ্ছে সুন্দরবন। সুন্দরবন তোমরা জানোই পশ্চিমবঙ্গের একদম দক্ষিণ প্রান্তে রয়েছে। তো সেখানে তোমাদের গিয়ে পয়েন্ট করে নিতে হবে। আবারও বলে রাখি, তোমাদের কিন্তু কোনো রকমভাবে উত্তর বলে দেওয়া হবে না, তোমাদের প্রশ্ন দিয়ে দেওয়া হবে যে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, এবার এটার নাম কি বা উত্তর হচ্ছে সুন্দরবন, আর সুন্দরবনে কিন্তু পয়েন্ট করতে হবে। অতএব তোমাদের উত্তরটা জানা খুবই জরুরি। একটি আর সুন্দরবন জেনে রাখো যে এটি গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর বদ্বীপে অবস্থিত। সুন্দরবন একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী একটি স্থান। তিন নম্বর দেখো কাশ্মীর উপত্যকা, আশা করি তোমরা এটার উত্তর পেরে যাবে। চার নম্বর হচ্ছে ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল। তো এটা বলে রাখি যে ভারতের অনেকগুলোই মিলেট উৎপাদক অঞ্চল রয়েছে, যেমন রাজস্থান, কর্ণাটক, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, তারপর হরিয়ানা, গুজরাট, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উত্তরাখণ্ড প্রভৃতি রাজ্যে মিলেট উৎপাদন মানে উৎপাদক অঞ্চল রয়েছে। তো এগুলোর মধ্যে যে কোনো একটা পয়েন্ট করে নিতে পারো তোমরা। নেক্সট তারপরে আছে দেখো যে ভারতের মিলেট উৎপাদনকারী কিছু রাজ্যের নাম, এর মধ্যে জেনে রাখো রাজস্থান হচ্ছে বিখ্যাত বাজরার জন্য, তারপরে বাজরা, আঙুলের আঙ্গুরে বাজরা, এগুলো সব জোড়া, এগুলো তো উৎপন্ন হয় কর্ণাটকে। কাম্বু উৎপন্ন হয় হচ্ছে তামিলনাড়ুতে, আর রাগি উৎপন্ন হয় দক্ষিণ ভারতে। এই কয়েকটা জিনিস বলে রাখলাম, পরীক্ষায় এমসিকিউ এসে থাকে, তোমাদের ভালো করে মুখস্থ রাখতে হবে। পাঁচ নম্বর ইম্পর্টেন্ট হলো যে ভারতের সর্বাধিক বৃষ্টিযুক্ত অঞ্চলের নাম। তো ভারতের সর্বাধিক বৃষ্টিযুক্ত অঞ্চলের নাম জেনে রাখতে হবে তোমাদের মেঘালয়ের মৌসিনরাম গ্রাম। অর্থাৎ তোমাদের এখানে পয়েন্ট করতে হবে, মেঘালয় পয়েন্ট করতে হবে। তো এখানে জেনে রাখো যে ভারতের সর্বাধিক বৃষ্টিপাতের অঞ্চল হলো মেঘালয়ের মৌসিনরাম গ্রাম। এটি পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাতের অঞ্চলগুলির মধ্যে একটি অন্যতম। আর ছয় নম্বর দেখো সাজেস্টিভ প্রশ্ন হলো যে পাক প্রণালী, এটা পয়েন্ট করতে হবে। সাতপুরা পর্বত পয়েন্ট করতে হবে। আট নম্বরে আছে ইম্পর্টেন্ট যেটা যে উত্তর পূর্ব ভারতের একটি ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। তো এটা বলে রাখি উত্তর পূর্ব ভারতের মেঘালয় হলো একটি ছোট অংশে ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়। এছাড়াও আসামের পাহাড়ি এলাকায় ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়। অতএব তোমাদেরকে তোমরা পয়েন্ট করতে পারো দুটো জায়গা, একটা মেঘালয় একটা আসাম। তো যে কোনো একটা জায়গায় পয়েন্ট করলে কিন্তু রাইট আনসার হয়ে যাবে। নেক্সট, তারপরে ইম্পর্টেন্ট সবথেকে বেশি সেটা হচ্ছে লোকটাক হ্রদ, যেটা প্রতি বছরই বহুবার এসেছে, অ্যানালাইসিস করে দেখা গেছে। তো এবছরও কিন্তু এটা আসতে চলেছে, লেকটাক লোকটাক হ্রদ। তো লোকটাক হ্রদ কোথায় অবস্থিত, কোন রাজ্যে অবস্থিত, এটা কিন্তু না জানলে তোমরা পয়েন্ট করতে পারবে না। তো লোকটাক হ্রদ উত্তর পূর্ব ভারতের মণিপুর রাজ্যের একটি মিঠা পানির হ্রদ, অর্থাৎ সেখানকার পানি কিন্তু খুবই মিষ্টি। তো এটা অবস্থিত কোথায়? মণিপুর রাজ্যে অবস্থিত, যেটা ভারতের মধ্যে অন্তর্গত। আর এটি ভারতের সবচেয়ে বড় মিষ্টি জলের হ্রদ। লোকটাক হ্রদ মণিপুরের বিষ্ণুপুর জেলায় অবস্থিত। ইম্ফল শহর থেকে এর দূরত্ব প্রায় আটত্রিশ কিলোমিটার। নেক্সট ইম্পর্টেন্ট হলো যে একটি কফি উৎপাদক অঞ্চল। কফি উৎপাদক অঞ্চলের নাম বলে রাখি, কর্ণাটক হলো ভারতের শীর্ষস্থানীয় কফি উৎপাদক উৎপাদনকারী অঞ্চল, যেখানে সবচেয়ে বেশি কফি চাষ করা হয়। অর্থাৎ তোমাদের এখান থেকে পয়েন্ট করে নিতে হবে হচ্ছে কফি, পয়েন্ট করে নিতে হবে কফির ক্ষেত্রে কর্ণাটক। তো রাজ্যটি ভারতের কোথায় অবস্থিত? ভারতে অবস্থিত এবং সেখানে সত্তর পার্সেন্ট কফি উৎপাদন করে। অল ইন্ডিয়া যত পার্সেন্ট কফি উৎপাদন হয় তার মধ্যে সত্তর পার্সেন্ট কর্ণাটক থেকে হয়। অধিকন্তু ভারতের রাজ্যে মোট বার্ষিক কফি উৎপাদন দু হাজার বাইশ অর্থ বছরে দুই দশমিক তেত্রিশ লক্ষ মেট্রিক টন হিসেবে গণনা করা হয়েছিল। কর্ণাটকের মোট কফি এলাকার চুয়াল্লিশ পার্সেন্ট হচ্ছে কোডাগু জেলায় অবস্থিত। নেক্সট, তারপরে ইম্পর্টেন্ট দেখে নাও যে একটি বৃষ্টি ছায়া অঞ্চল, যেটা পয়েন্ট করতে বলবে পরীক্ষায়। তো এটা জেনে রাখতে হবে যে পর্বতের অনুবাদ ঢালে অবস্থিত এমন অঞ্চলকে বৃষ্টি ছায়া অঞ্চল বলা হয়। আর এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের পরিমাণও কম থাকে। এবার তোমাদের জেনে নিতে হবে যে বৃষ্টির ছায়া অঞ্চলগুলোর নাম কী কী, যেগুলোতে তোমরা পয়েন্ট করবে। তো অনেকগুলো রয়েছে, তিব্বত মালভূমি রয়েছে, মেঘালয়ের রাজধানী শিলং রয়েছে, পূর্বঘাট পর্বতমালার পূর্ব ঢাল রয়েছে, দাক্ষিণাত্য মালভূমি রয়েছে। এগুলোকে কিন্তু তোমরা পয়েন্ট করে নিতে পারো। নেক্সট, তারপরে দেখো আছে যে কাবেরী নদী। কাবেরী নদী তোমরা জানো কোথায় অবস্থিত, আর বললাম না। নেক্সট, তারপর আছে ইন্দিরা পয়েন্ট, তারপরে হলদিয়া বন্দর, গোদাবরী নদী, কচ্ছের রণ, আরাবল্লী পর্বত, এগুলো তোমাদের পয়েন্ট করতে হবে। ম্যাপ পয়েন্টিং, করমণ্ডল উপকূল, মান্নার উপসাগর। অনেকের অনেক প্রশ্ন থাকে যে মান্নার উপসাগর কোথায় অবস্থিত এবং এর সম্পর্কে কিছু জানার ইচ্ছে থাকে। তো তোমাদের বলে রাখি যে মান্নার উপসাগর ভারতের মহাসাগরের একটি অংশ। এটি ভারতের দক্ষিণ পূর্ব উপকূল এবং শ্রীলঙ্কার পশ্চিম উপকূলের মধ্যে অবস্থিত। মান্নার উপসাগরের প্রস্থ হচ্ছে একশো ষাট থেকে দুশো কিলোমিটার। আর এর বৈশিষ্ট্য জেনে রাখো, এক নম্বর হলো মান্নার উপসাগর দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম সামুদ্রিক জীবজগৎ সংরক্ষিত এলাকা এবং এটি ভারতের প্রথম মেরিন বায়োস্ফিয়ার রিজার্ভ। অর্থাৎ পরীক্ষা তোমাদের দিয়ে দিতে পারে প্রশ্ন যে ভারতের প্রথম মেরিন বায়োস্ফিয়ার রিজার্ভের নাম কি, তখন উত্তর হয়ে যাবে মান্নার উপসাগর। নেক্সট, তারপরে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে একটি শুল্কমুক্ত শুল্কমুক্ত বন্দর কান্দালা। কান্দালা পয়েন্ট করতে হবে। তো বলে রাখি কান্দালা কোথায় অবস্থিত কি না, এটা কান্দালা বন্দর ভারতের একটি শুল্কমুক্ত বন্দর যেখানে কোনো ট্যাক্স নেওয়া হয় না।
এটি গুজরাটের কচ্ছ জেলার গান্ধীধাম শহরের কাছে অবস্থিত। তোমরা ম্যাপ বের করলে পেয়ে যাবে। কান্দালা বন্দরকে দীনদয়াল বন্দর নামেও ডাকা হয়। এটা ইম্পর্টেন্ট লাইন মনে রাখার কথা তোমাদের। নেক্সট তারপরে আছে দেখো নতুন দিল্লি। নতুন দিল্লি জানোই কোথায় আছে ভারতের, তো সেখানে পয়েন্ট করে নেবে বিন্ধ্য পর্বত। তারপরে আছে পোর্ট ব্লেয়ার। তো পোর্ট ব্লেয়ার সম্পর্কে বলে রাখি, পোর্ট ব্লেয়ার হচ্ছে ভারতের আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী শহর। এটি বঙ্গোপসাগরে অবস্থিত এবং পোর্ট ব্লেয়ারের আনুষ্ঠানিক নাম শ্রী বিজয়াপুরম। পোর্ট ব্লেয়ারের বিশেষত্ব কী না, পোর্ট ব্লেয়ার সৈকত, সমুদ্রের স্বচ্ছ জল এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত হচ্ছে পোর্ট ব্লেয়ার। এবং পোর্ট ব্লেয়ারের সমুদ্র তীরবর্তী প্রমোনেন্ট বিখ্যাত। আর পোর্ট ব্লেয়ার বন্দর ভারতের তেরোতম প্রধান বন্দর। অর্থাৎ পরীক্ষায় তোমাদের আসতে পারে যে ভারতের তেরোতম প্রধান বন্দরের নাম কি, তো এটার উত্তর হয়ে যাবে পোর্ট ব্লেয়ার। নেক্সট তারপর দেখো আছে যে বিশাখাপত্তনম। তারপরে ইম্পর্টেন্ট হলো ভারতের সবচেয়ে কম জনসংখ্যাযুক্ত রাজ্যের নাম। তো এখানে দেখো যে ভারতের সবচেয়ে কম জনসংখ্যা বিশিষ্ট রাজ্যের নাম হচ্ছে সিকিম। দু হাজার এগারো সালের আদমশুমারি ঘোষণা অনুযায়ী সিকিমের জনসংখ্যা ছিল ছয় লক্ষ দশ হাজার পাঁচশো সাতাত্তর জন। তো সিকিম সম্পর্কে আরও কিছু তথ্য জেনে রাখো যে সিকিম হচ্ছে উত্তর পূর্ব ভারতে অবস্থিত এবং সিকিমের উত্তর ও উত্তর পূর্বে তিব্বত, পূর্বে ভুটান এবং পশ্চিমে নেপাল এবং দক্ষিণে পশ্চিমবঙ্গ অবস্থিত। নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভারতের প্রবেশদ্বার। এটা কিন্তু পয়েন্ট করতে বেশি দেয় পরীক্ষায়, আর এর উত্তরগুলো তোমাদের জেনে রাখা দরকার যে এক একটা অঞ্চলের প্রবেশদ্বার এক একটা অঞ্চলকে বলা হয়। জেনে রাখো যে ভারতের বিভিন্ন অঞ্চলের প্রবেশদ্বার হিসেবে বিভিন্ন শহর ও বন্দর পরিচিত। যেমন উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার হিসেবে আসামের গুয়াহাটিকে বলা হয় উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। আবার পশ্চিমবঙ্গের শিলিগুড়িকে বলা হয় পশ্চিম শিলিগুড়িকে বলা হয় প্রবেশদ্বার। তারপরে আছে দেখো যে পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় কলকাতা বন্দরকে। তারপরে বলা হয় দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয় তামিলনাড়ুকে। অর্থাৎ এই তামিলনাড়ু, কলকাতা, শিলিগুড়ি, আসাম যে কোনো একটা জায়গা কিন্তু তোমরা পয়েন্ট করতে পারো যদি পরীক্ষায় প্রশ্ন দেয় ভারতের প্রবেশদ্বার বলে। নেক্সট তারপরে দেখো ইম্পর্টেন্ট যে সেটা হচ্ছে ভারতের ম্যানচেস্টার। তো ভারতের ম্যানচেস্টার কাকে বলে, এই প্রশ্ন বহুবার পরীক্ষায় রিপিট হয়, তোমাদের জেনে রাখা উচিত। তো গুজরাটের রাজধানী আমেদা আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। আহমেদাবাদ টেক্সটাইল শিল্পের বিকাশের কারণেই এই নাম ডাকা এই নামে ডাকা হয়। আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলার কারণ কি, অর্থাৎ তোমাদের পরীক্ষা দিতে পারে কাকে ভারতের ম্যানচেস্টার বলা হয় এবং কেন বলা হয়। তো ভারতের গুজরাটের রাজধানী আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়, আর বলার কারণ এক নম্বর পয়েন্ট করে লিখবে যে আহমেদাবাদে কাপড় উৎপাদন শিল্পের বিকাশ ঘটেছে। আর দুই নম্বর ইম্পর্টেন্ট যেটা সবথেকে লাইন সেটা হচ্ছে আহমেদাবাদ ভারতের দ্বিতীয় বৃহত্তম তুলা উৎপাদনকারী শহর। নেক্সট তারপরে আঠাশ নম্বর হচ্ছে দেখো ভারতের বৃহত্তম রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র। তো এটা জেনে রাখতে হবে তোমাদের যে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস সিএলডব্লিউ বলা হয় ভারতের বৃহত্তম রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্রগুলির মধ্যে অন্যতম। এটি কোথায় অবস্থিত না পশ্চিমবঙ্গের ডানকুনিতে অবস্থিত।
নেক্সট তারপর আছে হচ্ছে মালাবার উপকূল। তো মালাবার উপকূল দক্ষিণ পশ্চিম ভারতের একটি দীর্ঘ এবং সরু উপকূলীয় সমভূমি এলাকা। এটি কেরল ও কর্ণাটক রাজ্যে বিস্তৃত। মালাবার উপকূলকে মশলার বাগান বলা হয়, আবার ভারতের মশলা বাগান বলা হয়। অর্থাৎ পরীক্ষা যদি দেয় যে ভারতের মশলা বাগান কাকে বলা হয়, তো উত্তর হয়ে যাবে মালাবার উপকূলকে। মালাবার উপকূলের বৈশিষ্ট্য কী না, মালাবার উপকূলের পূর্বে আরব সাগর এবং পশ্চিমে রয়েছে পশ্চিমঘাট পর্বতমালা। তিরিশ নম্বর দেখো যে কাম্বে বা খাম্বাত উপসাগর একটি মরু মৃত্তিকা অঞ্চল, একটি গম উৎপাদক অঞ্চল। এক্ষেত্রে বলে রাখি গম উৎপাদক অঞ্চল অনেকগুলো আছে, যে কোনো একটা করতে পারো পয়েন্ট। পাঞ্জাব আছে, উত্তর ভারতের পাঞ্জাব, হরিয়ানা, তারপর হচ্ছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, এই রাজ্যগুলির গম উৎপাদনে প্রধান ভূমিকা পালন করে। উত্তরপ্রদেশে ভারতের বৃহত্তম গম উৎপাদনকারী হচ্ছে রাজ্য। অর্থাৎ পরীক্ষা যদি দেয় যে ভারতের বৃহত্তম গম গম উৎপাদনকারী রাজ্যের নাম কি, তো উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। এ সম্পর্কে কিছু তথ্য যে গম ভারতের একটি গুরুত্বপূর্ণ খাদ্যশস্য। গম ফুলে ওঠে মাঝারি বৃষ্টিপাতের সাথে শীতল আবহাওয়ায়, আর সুনিষ্কাশিত দোআঁশ মাটিতে গম সবচেয়ে ভালো চাষ হয় বা জন্মায়। ভারতের হাইটেক বন্দর, এটা পরীক্ষায় বেশি আসে, এবছর আসবে। ভারতের হাইটেক বন্দর ম্যাপ পয়েন্টিং করতে হবে। তো জেনে রাখা হচ্ছে ভারতের কোনো বন্দর হাইটেক নয়, তবে ভারতের হায়দ্রাবাদে হাইটেক সিটি নামে একটি আর্থিক ব্যবসায়িক জেলা আছে। অর্থাৎ হায়দ্রাবাদ তোমাকে এক্ষেত্রে পয়েন্ট করতে হবে। এবং ওখান থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো যে মুম্বাই বন্দর, ভারতের বৃহত্তম বন্দরের নাম হচ্ছে মুম্বাই বন্দর। এটি পশ্চিম উপকূলে অবস্থিত। মুম্বাই বন্দর থেকে তুলা, যন্ত্রপাতি, বৈদ্যুতিক পণ্য, যানবাহন রপ্তানি করা হয়। এই জন্য ভারতের বৃহত্তম বন্দর হিসেবে বলা হয় মুম্বাই বন্দর। নেক্সট তারপরে আছে যে পশ্চিম উপকূলের একটি মহানগরের নাম যেটা পয়েন্ট করতে হবে সেটা হচ্ছে, জানো একটু আগে বললাম, মুম্বাই মহানগর। ভারতের পশ্চিম উপকূলের একটি মহানগর মুম্বাই। এটি জন ঘনবসতিপূর্ণ শহর এবং অন্যান্য মহানগরগুলোর নাম জেনে রাখো দিল্লি, কলকাতা, চেন্নাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, পুনে। নেক্সট তারপরে আছে যে পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র। তো পূর্ব ভারতের পেট্রোরসায়ন শিল্পের একটি কেন্দ্র হলো হলদিয়া শিল্পাঞ্চল। একটু আগে তোমাদের আলোচনা করা হলো বিষয়ে। তো এটি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলা অবস্থিত হলদিয়া শিল্পাঞ্চল। হলদিয়া বন্দরকে কেন্দ্র করে এই শিল্পাঞ্চলটি গড়ে উঠেছে। উত্তর পূর্ব ভারতের একটি মেট্রো পেট্রোরসায়ন শিল্পে কেন্দ্র হলো নুমালি নুমালিগড় রিফাইনারি। এটি আসামের গোলঘাটা জেলায় অবস্থিত। ছত্রিশ নম্বরে আছে দেখো ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র। সাঁইত্রিশ নম্বর কে টু পর্বতশৃঙ্গ। তো কে টু সম্পর্কে জেনে রাখো যে কে টুর আরেক নাম মাউন্ট গডউইন অস্টেন, এটা পর্বতশৃঙ্গ। তো বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হচ্ছে কে টু বা মাউন্ট গডউইন অস্টেন। এটি হিমালয় পর্বতমালার কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। কে টু পর্বতশৃঙ্গের উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে আট হাজার ছশো এগারো মিটার, আর ফুটের যদি হিসাব হয় তাহলে বলতে হবে আঠাশ হাজার দুশো একান্ন ফুট। তো এর বৈশিষ্ট্য কী? এর সবথেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এটাই যে এটা পাকিস্তান ও চীনের সীমান্তে অর্থাৎ বর্ডারে অবস্থিত।
নেক্সট তারপরে আটত্রিশ নম্বর দেখা হচ্ছে দক্ষিণ ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। এক্ষেত্রে বলে রাখি যে দক্ষিণ ভারতের চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দর, অর্থাৎ এক্ষেত্রে তোমাদের চেন্নাই পয়েন্ট করতে হবে পয়েন্টিং, এবং কম কোয়েম্বাটোর আন্তর্জাতিক বিমানবন্দর, দুটি আন্তর্জাতিক বিমানবন্দর, অর্থাৎ এক্ষেত্রে তোমাদের দুটো আন্তর্জাতিক বিমানবন্দর বলে দেওয়া হলো, একটি হলো চেন্নাই আর একটি হলো কোয়েম্বাটোর। তো চেন্নাই আন্তর্জাতিক বিমানবন্দর সম্পর্কে জেনে রাখো, এটি ভারতের তামিলনাড়ু রাজ্যের রাজধানী চেন্নাই শহরে অবস্থিত। এটি ভারতের প্রথম বিমানবন্দর যেখানে আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ টার্মিনাল একসঙ্গে রয়েছে। নেক্সট উনচল্লিশ নম্বর দেখো লুনি নদী, চল্লিশ নম্বরে আছে নীলগিরি পর্বত, তারপরে আছে তাপ্তি নদী, তারপরে প্রধান কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পকেন্দ্র কৃষ্ণা নদী, ভারতের কার্পাস উৎপাদক অঞ্চলটাও কিন্তু পরীক্ষায় এবার তোমাদের আসবে। এক্ষেত্রে জেনে রাখো যে ভারতের কার্পাস উৎপাদনকারী রাজ্যগুলি উত্তর কেন্দ্রীয় এবং দক্ষিণ অঞ্চল বিভক্ত। উত্তর অঞ্চলগুলো কী কী? পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান এবং কেন্দ্রীয় অঞ্চল হচ্ছে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, আর দক্ষিণের অঞ্চলগুলো হচ্ছে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কর্ণাটক এবং তামিলনাড়ু। এক্ষেত্রে জেনে রাখা দরকার যে গুজরাট হচ্ছে ভারতের বৃহত্তম কার্পাস উৎপাদনকারী রাজ্য। আহমেদাবাদ, ভদোদরা অঞ্চল হচ্ছে কার্পাস বয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অঞ্চল। নেক্সট তারপরে ফর্টি সিক্সে রয়েছে শিবালিক পর্বত, আর হচ্ছে মহানদী। মহানদী হলো পূর্ব মধ্য ভারতের একটি প্রধান নদী। এটি উড়িষ্যার বৃহত্তম নদী, অর্থাৎ পরীক্ষায় যদি দেয় যে উড়িষ্যার বৃহত্তম নদীর নাম কি, তাও হয়ে যাবে মহানদী। তো ভারতের ষষ্ঠ বৃহত্তম নদীও হচ্ছে আবার মহানদী। একসঙ্গে কিন্তু তোমাদের অনেকগুলো টপিক কিন্তু আজকে আলোচনা করা হলো, যে বিষয়গুলো আজকে দেওয়া হচ্ছে এগুলো থেকেই পরীক্ষা কিন্তু বহু কমন পেয়ে যাবে, অনেক প্রশ্ন উত্তর। নেক্সট দেখা আছে যে মহানদীর উৎপত্তি ছত্রিশ ছত্তিশগড়ের ধামতারি জেলার সিহাওয়া পর্বতে। এর বৈশিষ্ট্য কী কী না, এটা হচ্ছে আটশো আটান্ন কিলোমিটার দৈর্ঘ্য, দৈর্ঘ্যে হচ্ছে আটশো আটান্ন কিলোমিটার। মহানদীর অববাহিকার আয়তন প্রায় এক লক্ষ একচল্লিশ হাজার ছশো বর্গ কিলোমিটার। মহানদী এই নদী ছত্রিশ ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র এবং মধ্যপ্রদেশের রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়। মহানদীতে হীরাকুঁদ বাঁধ অবস্থিত। এটা কিন্তু পরীক্ষায় তোমাদের চলে আসতে পারে যে হীরাকুঁদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত, তো সেটার উত্তর হচ্ছে মহানদীর উপর। ফর্টি এইটে রয়েছে ভারতের প্রধান আখ উৎপাদক অঞ্চল। তো এখানে দেখতে পাচ্ছ মহারাষ্ট্র আর কর্ণাটক হচ্ছে আখ উৎপাদক অঞ্চল। ভারতের আখের প্রধান উৎপাদক রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, অর্থাৎ উত্তরপ্রদেশে কিন্তু এইট্টি পার্সেন্ট আখ উৎপন্ন হয়। আখ উৎপাদনে ভারতের অন্যান্য রাজ্য কী কী? গুজরাট, তামিলনাড়ু। বিশ্বে আখ উৎপাদনে ভারতের অবস্থান একদম শীর্ষে, টপে রয়েছে। আর বিশ্বের আখ চাষকারী দেশগুলির মধ্যে ভারতের অবস্থান শীর্ষে। চীনের দ্বিতীয় বৃহত্তম চীন চিনির সরি চিনির দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক দেশ হচ্ছে কিন্তু ভারত, অর্থাৎ চিনির রপ্তানিকারক হিসেবে ভারত দুই নম্বরে। তারপরে রয়েছে ভারতের একটি ইক্ষু উৎপাদক অঞ্চল, অর্থাৎ তোমাদের বলে দেওয়া হলো যাই ইক্ষু তাই আখ। তো যেই এই ফর্টি নাইন যে উনপঞ্চাশটা সাজেশন দেওয়া হলো ম্যাপ পয়েন্টিংয়ের, এগুলো কিন্তু খুব ভালো করে পড়ে রাখতে হবে, তাহলেই পরীক্ষায় একদম শিওর হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। ম্যাপ পয়েন্টিং দশ নম্বর রয়েছে, দশ নম্বর কোনোভাবেই কিন্তু হাতছাড়া করা যাবে না। তোমাদের শুধুমাত্র আজকে ম্যাপ পয়েন্টিং বলে দেওয়া হলো না, তার সঙ্গে কিন্তু অনেক বহু প্রশ্ন উত্তরগুলো বলে দেওয়া হলো যেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর।
এর মধ্যেই কমন আসবে দেখবে পরীক্ষায়। তো এগুলোকে খুব ভালো করে মুখস্থ করে নিতে হবে, খাতায় নোট করে নিতে হবে এবং ম্যাপ পয়েন্টিংগুলো প্র্যাকটিস করতে হবে তোমাদের। তো বলে রাখি, এরকম ধরনের আপডেটগুলো পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও এবং লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। Thank you.